যারা যারা কারাওকে দিয়ে গান করো তারা কিন্তু এই প্রবলেমটা ফেস করবে যে তোমরা দেখছো যে তোমাদের যেটা খুব পছন্দের গান, যেটা তুমি করতে চাও, সেটা কিন্তু কারাওকে তোমরা কোথাও খুঁজে পাচ্ছ না, স্টার মেকারও না, স্মুলেও না, ইউটিউবেও না। তখন মনটা খুবই ছটফট করে যে কীভাবে এই গানটার কারাওকে পাবো, কীভাবে গানটার কারাওকে পাবো, কারাওকেটার উপর আমরা গাইবো এবং গানগুলো আমরা ইউটিউবে বা নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করব। তো তোমাদের জন্য এই ভিডিওটা আজকের, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা যে কোনো গানের যে গান থেকে তোমরা নিজেদের যে ভোকালটা আসে, মানে সিঙ্গারের যে ভোকালটা আসে সেটা রিমুভ করতে পারবে এবং নিজেদের জন্য একটা ক্লিয়ার কারাওকে তৈরি করতে পারবে, এবং সেটি হবে বিনা অ্যাপ ছাড়াই, বিনা অ্যাপ ছাড়াই না মানে অ্যাপ ছাড়াই, অর্থাৎ কোনো অ্যাপ ডাউনলোড করতে লাগবে না, শুধু একটি মাত্র ওয়েবসাইটে যেতে হবে এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কারাওকে তৈরি করতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটায় নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এমনি সিঙ্গিং সংক্রান্ত ভিডিওর জন্য, অডিশন সংক্রান্ত ভিডিওর জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং কিছু জানার থাকলে সেটাকে কমেন্ট করতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এরপর ডাইরেক্ট মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল থেকে কারাওকে গান তৈরি করার জন্য প্রথমে তোমরা নিজেদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবে। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে এসেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাবে ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং তারপর এখানে সার্চ করব vocalremover.org। তো vocalremover.org আমি সার্চ করলাম এবং তারপর প্রথম একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে তোমরা ব্রাউজ মাই ফাইলস অপশানে Click করবে, আর কিছু করার দরকার নেই, ব্রাউজ মাই ফাইলস এই অপশানে Click করবে। তারপর তোমাদের এখানে ডাউনলোড অপশান চলে আসবে, এখানে ডাউনলোড অপশান আসবে, কিন্তু এখান থেকে তোমাকে থ্রি ডটে Click করে তারপর তোমাকে অডিও অপশানে আসতে হবে। তারপর যে ফাইলে তোমার অডিওটা রয়েছে, আমার এই ফাইলে অডিওটা রয়েছে, অডিওটা তোমাকে আগেই সেভ করে রাখতে হবে। তোমার যে কোনো ওয়েবসাইট থেকে গানটা ডাউনলোড করবে, যে গানটা তোমরা কারাওকে চাও। তারপরে আমি গানটাকে সিলেক্ট করছি, তো গানটাকে আমি সিলেক্ট করলাম। তারপর এখানে এখন দেখাচ্ছে too many request, please try again later or get a membership, অর্থাৎ অনেকেই এই অ্যাপটাকে এখন এই ওয়েবসাইটটাকে ট্রাই করছে, তাই <clears throat> এখন এটা প্রসেসিং করতে পারছে না কারাওকেটাকে। যখন সময় হবে, মানে যখন এই ওয়েবসাইটে লোড কমবে, তখন এটাতে ব্রাউজ মাই ফাইলস অপশানে Click করলে তোমাদের কাছে গানটা প্রসেসিং হবে এবং তারপর তোমার কাছে কি টেম্পো এবং মিউজিকের ভলিউম, তারপরে ভোকালের ভলিউম সবগুলো চলে আসবে। সেই মিউজিক আর ভোকালের ভলিউমটাকে তোমরা নিজেদের মতো করে কন্ট্রোল করতে পারবে এবং তোমরা তোমাদের যে ভোকাল রয়েছে এবং তোমাদের যে মিউজিক রয়েছে সে ভলিউমটাকে মানে আলাদা সেপারেটভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, এখন আমরা দুঃখিত যে দেখাতে পারলাম না।
কিন্তু এটা কার্যকরী। এটার মাধ্যমে আমি অনেক ট্র্যাক বানিয়েছি, এটা কার্যকরী। আর আরেকটা ব্যাপার আছে, এটার একটা ডিমেরিটস রয়েছে, মানে অসুবিধা রয়েছে। এই অ্যাপটা থেকে ডেলি একটা গানই তোমরা কারাওকে বানাতে পারবে। যদি অনেকগুলো গানের কারাওকে বানাতে চাও তো সেটার ভিডিও আমার চ্যানেলে করা আছে, সেই ভিডিওটার লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে ওই অ্যাপটা ডাউনলোড করে তারপর তোমরা করতে পারবে। ঠিক আছে, thank you. দুঃখিত যে আজকে কারাওকে ট্র্যাকটা বানিয়ে দেখাতে পারলাম না, নাহলে ভিডিওটা খুবই ভালো হতো। তাও যদি ভিডিওটায় যদি একটু হেল্প হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এমনি সিঙ্গিং সংক্রান্ত ভিডিওর জন্য, অডিশন সংক্রান্ত ভিডিওর জন্য। Thank you.